ওকে ফাহিমা, তুমি একটু লাউডলি পড়ো তো। এই যে কি লেখা আছে এটা পড়ো। হ্যাঁ, এই যে যে বাক্যের যে অংশ, হ্যাঁ দ্রুত পড়ো, কুইক কুইক। ওকে ফাহিমা পাচ্ছি না। সজল, সজল পড়ো তো, কি আছে এটা?
Sajal is absent today, sir.
আচ্ছা নাফিস, আমি ফর নামটা বলেছি, নাফিস পড়ো, নাফিস।
Uh, conditional sentence, শর্তাধীন বাক্য। স্যার, ডেফিনেশনটাও পড়বো?
পুরোটা পড়ো। আর ডেফিনেটলি, why not. যে বাক্যের একাংশ।
যে বাক্যের যে বাক্যের এক অংশ তার পরিপূর্ণ অর্থ প্রকাশ করার জন্য অপর অংশের উপর নির্ভরশীল তাকে শর্তাধীন বাক্য বলে।
আচ্ছা, মূল কথা হচ্ছে এখানে, Okay thank you, আর লাগবে না।
If you come.
তাই দেখো, এটা হচ্ছে ডেফিনেশন, এটা আসলে কোনো তেমন দরকার নেই, আসলে আমরা ইউজ করতে পারলে বেটার। এই ডেফিনেশন কোনো কাজে লাগে না তেমন, জানার জন্য শুধু একটু পড়ানো পড়ালাম। তো কন্ডিশনাল সেন্টেন্স গুলো দেখো, বেসিকলি কন্ডিশনাল সেন্টেন্স হচ্ছে তিন প্রকার: first condition, second condition, third condition. আমি যে কাজটা করছি দেখো, অন্য টিচাররা যে কাজটা করে না, সেটা হচ্ছে আমি ডিরেক্ট বাক্য লিখেছি, হ্যাঁ? তারপর কি করছে, এখানে যে কমা দিয়েছে, ব্র্যাকেট দিয়েছি, এখানে কাম লিখেছি, কাম। তুমি যে কাজটা করবা, ব্র্যাকেটের যে ভার্বটা দেওয়া আছে সেটার পরিবর্তে অন্য ভার্বস যেগুলো তোমরা পড়েছো সেগুলো ইউজ করতে পারবা। তারপর এখানে লিখেছি গো, হুম, গো লিখেছি।
জি স্যার।
যেমন যদি তুমি আসো আমি যাব। ভালো করে দেখো, মানে তুমি যদি আসো আমি তাহলে যাব। তো এখানে একটা অংশ আরেকটা অংশের উপর নির্ভরশীল, এটাকে গ্রামাটিক্যাল ভাষায় বলা হয়, একটা হচ্ছে মেইন কন্ডিশন, একটা হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ, সরি ক্লজ বলা, একটা হচ্ছে মেইন ক্লজ, একটা হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ। আচ্ছা, আমরা তো ডেফিনেশনে যাওয়ার দরকার নেই, আমরা শুধু বাক্যটা ইউজ করতে পারলেই আমরা IELTS এ খুব ভালো একটা স্কোর এখানে তুলতে পারবো। এবং এগুলো হচ্ছে কমপ্লেক্স স্ট্রাকচার, যে ছয়টা দিয়েছি আমরা, ছয়টা স্ট্রাকচার আছে এখানে, এগুলো তোমরা অবশ্যই ইউজ করবা। সো আমি এখন কিছু বাংলা বাক্য বলবো, তোমরা দেখে দেখে সবাই ইংরেজি বলবা।
Yes.
যেমন যদি তুমি আসো তাহলে আমি যাবো, ইংলিশ কি হবে?
Okay, sir. If you come, I will go.
If you come, I will go.
তুমি if you come I will go. যদি তুমি আসো তাহলে আমি খাবো।
If you come, I will eat.
If you come, I will.
I will eat.
যদি তুমি আসো তাহলে আমি পড়বো।
If you come,
If you come, I will read.
If you come, I will learn.
I will read, I will read. কেউ যেন Learn বলেছো, লার্ন বললেও সমস্যা নেই, মানে শিখবো, কিছু একটা তুমি শিখবে।
Read.
তুমি যদি আসো তাহলে আমি ঘুমাবো।
If you come,
If
if you come,
I will sleep.
you
I will sleep. তুমি যদি আসো তাহলে আমি খেলবো।
If you come, I will play.
If you
If you come, I will play. That's fine. এখন আমি যে প্রথম যে কামটা লিখেছি না, আমি এই কামটা যদি ঘুরিয়ে দেই যে যদি তুমি পড়ো তাহলে আমিও পড়বো, কি হবে ইংলিশটা?
Play.
If you read, I will uh, read.
Read. If you read, I'll read. তুমি যদি পড়ো তাহলে আমিও পড়বো। তুমি যদি খাও তাহলে আমিও খাবো।
If you uh, eat, I will eat.
If you eat, I will eat. Fine.
Eat.
If
যদি তুমি ঘুমাও আমিও ঘুমাবো।
If you sleep, I will sleep.
if you I will sleep.
If will sleep, I will sleep. Okay, that's that's fine.
Sleep.
So এটা হচ্ছে ফার্স্ট কন্ডিশন বলা হয়। আচ্ছা, তারপরে আমরা চলে যাব সেকেন্ড কন্ডিশন। দেখো আমি একটু মুছে দিচ্ছি এগুলো। দেখো দুই নাম্বার যে কন্ডিশন দেওয়া আছে সেটা হচ্ছে কি, সাবজেক্টের পর যে কেম আছে না, কেম এটা হচ্ছে ভার্ব টু বলা হয়, মানে এটা পাস্ট টেন্সে বলা হয়। আর পরেরটা আছে উড প্লাস গো। তো এটা নিয়মটা হচ্ছে এরকম যে গ্রামারের ভাষা বলা হয় past indefinite plus past condition. Past condition অর্থ হচ্ছে উড, could, মাইট, এদের পরে ভার্ব ওয়ান হয়। তো আমি তিনটা লিখি না, আমি একটা লিখেছি যাতে করে ব্যা- ব্যাপারটা সহজ হয়ে যায়। তো তুমি যদি আসতে তাহলে আমি যেতাম। এটা মনে রাখবা, যদি বাংলা দিয়ে করো বাক্যটাকে তাহলে তাম হবে, তাম, হ্যাঁ তাম তাম এরকম শোনা, তাম তুম এরকম থাকবে আর কি। তো এটা বোঝাবে অতীতকালে কোনো ঘটনা বা কাজ যেটা আশা কর বা করার সম্ভাবনা ছিল কিন্তু সেটা করা হয় নাই।
হয়নি।
তাও কিছু প্র্যাকটিস করে, প্র্যাকটিস করলে আসলে আয়ত্তে চলে আসবে এটা। সবাই মনোযোগ দিয়ে বলবা, সবাই শুনবা। যেমন তুমি যদি আসতে তাহলে আমি যেতাম।
If you come, I would go.
You go.
If you came, I would go.
If you came, I will go.
খেয়াল করো প্রথমে কিন্তু লেখা কেম মানে ভার্ব টু, কিন্তু উডের পরে কিন্তু ভার্ব টু হয় না, এটা হচ্ছে কি ভার্ব ওয়ান হয়েছে। তো ভার্ব ওয়ানটা কেন হয়েছে নাফিস বলো তো, ভার্ব ওয়ানটা কেন হয়েছে এখানে?
Verb one.
Conditionals. Condition.
Modal verb.
Right, Fahim আনসারটা বলে দিয়েছে, thank you.
Modal verb হলে always verb one.
Right, would হচ্ছে একটা মডাল ভার্ব, আমরা এর আগের লেসনে পড়েছি। উড হচ্ছে একটা মডাল ভার্ব, আর যেহেতু মডাল ভার্ব তাই সব সময়ের পরে ভার্ব ওয়ান হবে। তাই
Verb.
Verb one হবে।
would, would গো হয়েছে, would go. Thank you Fahima for your nice answer. হ্যাঁ, তুমি যদি আসতে তাহলে আমি যেতাম, ইংলিশ কি হবে?
If you came, I would go.
If If you came, I would go.
I would go. তুমি যদি আসতে তাহলে আমি খেতাম।
If you came, I would eat.
If you I would eat.
তুমি যদি আসতে তাহলে আমি ঘুমাতাম।
If you came, I would sleep.
If you came, I would sleep.
তুমি যদি আসতে তাহলে আমি নাচতাম।
If you came, I would dancing.
If you I dance.
Dance, not dancing,
Dance.
Dance.
verb one. হ্যাঁ জান্নাতুল, তুমি ঠিক বলেছো।
Verb one.
তুমি এটা বলতে পারো কেউ কে, বুঝছো? যেমন ধরো তুমি যদি আসতে তাহলে আমি নাচতাম, if you came I would dance. Okay fine.
Dance.
হ্যাঁ ড্যান্স। বাঁধন আসছে আজকে? বাঁধন, বাঁধন নেই, আচ্ছা। আচ্ছা, আহ তাহলে যদি অন্য একটা কেম না দিয়ে অন্য কিছু একটা দেয় না, ধরো তুমি যদি পড়তে, পড়া ইংলিশ কি?
Read.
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 Read. রিডের ভার্ব টু কি বলো তো?
Read.
রিডের ভার্ব To read হবে, রিডই, কিন্তু উচ্চারণটা হবে রেড, লাল, লাল যে রেড বলি সেই Red.
Read. Read.
বানান এক কিন্তু উচ্চারণ হবে red.
Read.
If you read you would pass.
Read.
তুমি যদি পড়তে তুমি পাস করতে, ইংলিশ কি হবে?
If you
If you
If you
read, I would pass.
You would pass. তুমি যদি পড়তে তাহলে এ প্লাস পেতে।
If you read,
if you read, got A
you you
you plus.
plus. Get A plus.
You would get A plus. পাওয়া English get, you would get A plus.
get get A plus.
To uh, you would get a plus.
Hmm, you would get A plus, right. তুমি যদি আহ, পড়তে তাহলে এ মাইনাস পেতে, কি হবে এটা?
If you
If you read,
You read,
if you read, you would get
you would uh, get a
you would get plus.
a
You would get A minus. Fine, fantastic. তাহলে এটা গেল দুই নম্বর সেকেন্ড কন্ডিশন স্ট্রাকচারটা।
Second conditional, yes, sir.
তিন নাম্বারটা দেখো, তিন নাম্বারটা হচ্ছে কি if you had come, এটা হ্যাড আছে, হ্যাড এর পরে কি হয় সবসময় ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মটা হয়, তার মানে ভার্ব থ্রি হয়। এখানে কাম হচ্ছে কাম, কেম, কাম, এই কামটা হচ্ছে ভার্ব Three.
Come.
আর এটা কন্ডিশন হচ্ছে উড have gone, দেখো উড have gone.
Verb. Form.
Um,
এখন এই দুই এবং তিনের মধ্যে কি পার্থক্যটা হচ্ছে? দুই নাম্বারটা হচ্ছে কোনো কাজ করা সম্ভব ছিল বা তুমি করতে, সেক্ষেত্রে হচ্ছে দুই নাম্বারটা। আর আহ, তিন নাম্বারটা হচ্ছে যেটা কাল্পনিক বোঝাবে যে এটা কাজ করা সম্ভব ছিল না, এটার ব্যাপারটা খুবই কম, আহ, কাজ করা সম্ভব ছিল না, সেক্ষেত্রে তুমি তুমি যখন বলবা তখন তিন নাম্বার স্ট্রাকচারটা ইউজ করতে হবে। এই স্ট্রাকচার ব্যবহার খুবই কম। যেমন if you had come, তার মানে আসার সম্ভাবনা ছিল না বা আসতে পারতো না, কিন্তু তারপর তাকে বলতেছে if you had come I would have gone.
কথাটা কি ক্লিয়ার হয়েছে?
Yes, sir.
G sir.
আমি একটা অন্য ধরনের আরেক এক্সাম্পল দিয়ে বুঝাই দিয়ে দেই। ধরো তুমি আহ, এখন বলতেছো, এখন রাত তো দশটা বাজে প্রায়, তুমি আমেরিকা একজন লোক আছে তাকে বলতেছো তুমি যদি এখন আসতে তাহলে আমি যেতাম, বা আমি তাহলে ভাত খেতাম। বাট এখন তো আমেরিকাতে আসা সম্ভব না, পসিবল না। তো সেক্ষেত্রে হবে তিন নম্বর স্ট্রাকচারটা।
Yes, sir.
আর দুই নম্বরটা কি হবে? ধরো আহ আজকে বলতাছো বা যেটা সম্ভব ছিল আসা, মনে করো এক মাস আগে থেকে বলতাছো তুমি আমেরিকার লোকের যে তুমি যদি আসতে তাহলে আমি যেতাম। তুমি এক মাস সময় আগের থেকে তাকে অফার করেছো বা বুঝিয়েছো, অফার জন্য সাজেশন করেছিলে, তখন হবে দুই নম্বর স্ট্রাকচারটা। কিন্তু বাংলা কিন্তু দেখো মোটামুটি এক, বাংলা কিন্তু এক, দুটোর বাংলা, হ্যাঁ, তিন নম্বর এবং দুই নম্বরের বাংলার অর্থ একই রকম বুঝাবে।
Yes.
ঠিক আছে? তো চার নাম্বারটা দেখো, চার নাম্বারটা আমি একটু ই করে দিচ্ছি, দেখো I don't go অথবা I won't go, এটা কি প্রেজেন্ট টেন্সও হয় আবার পাস্ট টেন্সও হয়।
Four.
I won't go unless, আনলেসটা কিন্তু একটা নেগেটিভ শব্দ। আনলেস এর বাংলা হচ্ছে যদি না।
যদিও না।
হ্যাঁ, এটা হচ্ছে if, if এর নেগেটিভ হচ্ছে আনলেস।
And
hmm, if এর নেগেটিভ হচ্ছে আনলেস, মানে if not, এটা একটা শব্দ হচ্ছে আনলেস।
And
হুম, তো তোমরা এটা বলো, I don't go unless you come, এভাবে বলবা।
I don't go unless you come.
I don't go unless you come.
হ্যাঁ, তুমি না আসলে আমি খাবো না।
You don't.
You don't
Uh, you don't
I I
go
come. I I don't.
away.
eat
I don't eat.
I don't eat unless you come.
I don't eat unless you can
Come.
Come.
unless you come, unless you come, right.
Come.
come.
না,
তুমি আহ, না আসলে আমি যাব না।
I don't go unless you come.
I don't go unless you come.
Unless you come, fine, unless you come.
You come.
Come.
তুমি না আসলে আমি পড়বো না।
হ্যাঁ।
I don't.
I don't read.
I don't read unless you come.
I don't read unless you come.
I don't read unless you come. তুমি না আসলে আমি লিখবো না।
I don't
I don't
I don't write unless you
write unless you
like
come.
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 Okay, fine, that's fine, thank you. এরপর দেখো পাঁচ নাম্বার যে স্ট্রাকচারটা দেওয়া আছে, এটা একটা জটিল, একটা মারাত্মক একটা স্ট্রাকচার। এটা যদি তুমি হুম আয়ত্ত করতে পারো এবং IELTS এর পরীক্ষায় একটা বাক্য যদি লিখতে পারো, পাঁচ এবং ছয় দুটি ইম্পর্টেন্ট।
আহ, এক নম্বরটা ইম্পর্টেন্ট, এই তিনটে স্ট্রাকচার। তুমি এই তিনটা যে কোনো একটা সামহাও লিখে দিও, লিখবা, অথবা পারলে তিনটে লিখবা, তোমার স্কোরটা হাই হয়ে যাবে। হ্যাঁ, তবে দেখো তিন নম্বর স্ট্রাকচারটা কি হচ্ছে, if I were a bird I would fly. এই স্ট্রাকচারটা তুমি কখন ব্যবহার করবা? তুমি যখন অবাস্তব কোনো কল্পনা বোঝাইবে, অবাস্তব যেটা আসলে সম্ভব না, বর্তমান তোমার দ্বারা সম্ভব নয়,
No.
Hmm.
সেই ক্ষেত্রে তুমি আহ, এই পাঁচ নম্বরের স্ট্রাকচারটা হবে। আর এখানকার ভার্বটা যদি বি ভার্ব হয়, বি ভার্ব মানে কি এম is R was আর, এগুলো যদি মেইন Verb না হয় এগুলো হয়, তাহলে মনে রাখবা এই ক্ষেত্রে সব সময় ওয়ার হয়, সাবজেক্টের পরে ওয়ার হয় অলওয়েজ।
Am is or was were.
সাবজেক্ট যেটা থাক এটা তুমি ওয়ার বলবা, if I were, if I were.
Where?
Hmm.
হুম, এবার দেখো অ্যাজ ইউজুয়াল উডের পরে ভার্ব ওয়ান হবে।
I were I
এটার সাথে কিন্তু দুই নাম্বার স্ট্রাকচারটা মিল আছে, দুই নাম্বারটার। আচ্ছা, দুই নাম্বারটা যে পাস্ট টেন্স, তারপরে উডের পরে ভার্ব ওয়ান, তো এটাও পাস্ট টেন্স, উডের পরে ভার্ব ওয়ান আছে।
Person.
Right. তো এটা বলো, আমি যদি পাখি হতাম আমি উড়তাম, ইংলিশ কি হবে?
If I were a
If I were, if
If I
bird,
I were,
were a bird, I would
I would fly.
I would
fly.
I would fly. আমি তো ছোট করছি, তোমরা যদি বড় করো যে আকাশে উড়তাম, তাহলে I would fly in the sky. I would fly
in the
In the sky.
in the
in the sky.
In the sky.
sky, right. আচ্ছা, আমি ছোট ছোট বাক্য আগে পড়ি, তারপর তো যখন আয়ত্তে চলে আসবে, ম- যখন একের মুখে মুখে চলে আসবে, তখন তুমি নিজেই এটাকে বড় করতে পারবা। তো আমি যদি রাজা হতাম তাহলে একটা বাড়ি কিনতাম।
If I were a, a king,
If I were a king, I would
If I were a
I would
buy a,
king, I
I would home
a house.
I would buy a house, right.
buy a house.
আবার
Yes, sir.
yeah,
if I were a king, সবাই বলে কিন্তু
I were a king.
If I were a king,
If I were a king,
I were
I would
I would
I would uh
a house.
buy
I would buy a house, fine, thank you.
a house. House.
buy a,
আবার আমি যদি রাজা হতাম তাহলে একটা ঘোড়া কিনতাম।
If I were
If I were a king,
I were
a
buy a
a king, I would
king, I would
A horse.
buy a horse.
buy a horse.
I would buy a
horse.
A horse.
horse. I would buy a horse.
A horse.
আমি যদি রাজা হতাম তাহলে একটা দেশ কিনতাম।
If
If I
I
I were
were a king,
Were a king, I
a king, I would
buy a country.
would buy a country.
buy a country.
Fine. আমি যদি রাজা হতাম তাহলে একটা মোবাইল কিনতাম।
if
If I were
If
I were
a buy a
I were a king, I would buy a mobile.
by
Right. আমি যদি রাজা হতাম তাহলে গরিবদের সাহায্য করতাম।
If I were a king, I
if I were king,
king, I
would uh, help
I would I
would help poor.
the poor.
would help a poor.
I would help the poor. এখানে গরিবদের বুঝেছে না, তো এখানে দা পুয়ার মানে
The poor.
Yes, sir, the poor.
গরিবেরা।
জাতি।
হ্যাঁ, ও গরিব শ্রেণীদেরকে বোঝাচ্ছে the poor. I would help the poor.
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 আমি যদি রাজা হতাম তাহলে দুর্নীতিবাজদের শাস্তি দিতাম।
বলো বলো। If
If
Were a
I were a king,
I were a king, I would uh,
But I would
punish,
punish punish uh,
punishment
মানে the corrupted,
punish
punish the corrupted.
punish the corrupted.
Corrupted দুর্নীতিবাজ, মানে Corrupted মানে দুর্নীতিবাজ, করাপ্টেড।
corrupted.
হ্যাঁ, তারপর বলি। আচ্ছা, এই বাক্যটা একটা বলো দেখি কে বলতে পারবা। হুম, এটা তো শিখলা। আর ছয় নম্বর স্ট্রাকচারটা কি এরকমই, এ- এটার মতোই, আহ, পাঁচ নাম্বারটার মতোই, তবে এটা তো হ্যাড বলছে এখানে। আর এই হ্যাডটা হচ্ছে কি যে ইফ, যদি, হ্যাড মানে যদি, এই হ্যাড অর্থ if, same, এই দুটো অর্থ একই রকম। এই যে if R had, এই দুটা একই অর্থ। আর এখানে হ্যাডটা কেন হয়েছে, এটা হচ্ছে বি ভার্ব না, এটা হচ্ছে একটা ভার্ব, মানে মেইন ভার্ব বুঝাইছে, তো এটা পরিবর্তে হ্যাড হয়েছে এখানে। এটা একটা unreal condition, right.
Had I
Had I had the wings of bird I would fly in the sky. যদি আমার পাখির মতো পাখা থাকতো তাহলে আমি আকাশে উড়তাম। হুম, এটা আনরিয়েল কন্ডিশন পাঁচ এবং ছয় দুটো দ্বারাই।
Mm.
আচ্ছা, পাঁচ নম্বর দিয়ে আমি একটু বেশি প্র্যাকটিস করবো, তোমরা যে পারো হাত তুলবা, ঠিক আছে? দেখি কে পারে। আহ, আমি একটু এটা শেয়ার স্টপ করে দিলাম। আচ্ছা, আমি যদি তুমি হতাম, ইংলিশ কি বলো?
Um,
If I were a um,
A U.
I
আমি যদি তুমি হতাম ইংলিশ হচ্ছে কি বলো?
If I
I if I uh, were you.
were
Right, if I were you, if I were you, easy কিন্তু।
You.
you.
হ্যাঁ, রাইট। তারপরটা যে পারো আগে বলে ফেলবা। আমি যদি ছেলে হতাম।
If
If I
if
were I were a boy.
were a
If I were boy, if I were a boy.
I boy boy
আমি যদি ছেলে হতাম তাহলে ইন্ডিয়া যেতাম, কি হবে বলো?
If I were
if I were a boy, I would
If I were a boy, um,
I would
go India.
I would uh, India.
go to India.
Go to India.
I would go to India.
Visit India.
India.
হ্যাঁ, visit India, I would visit India. Visit মানে পরিদর্শন করা, চলে আসতে, গো মানে যাওয়া। আচ্ছা, আমি যদি ছেলে হতাম তাহলে মালয়েশিয়া যেতাম, ইংলিশ কি বলো?
If I were
If
I were
a if I were
I
I
boy, I
I would
visit.
would visit Malaysia.
go to Malaysia.
Malaysia মানে এগুলা জানার জন্য বলার জন্য বললাম আর কি। মালয়েশিয়া তো মেয়েরাও যায়। জাস্ট এটা মানে আনরিয়েল কন্ডিশনে কি হয়, ইফ এর পরে I, sorry subject, তারপর হবে ওয়ার।
I would
Well,
where
হুম, আচ্ছা, একজন একজন করে বলি এখন না। মাহিমা বলো, ফার্স্ট অফ অল মাহিমা, মাহিমা বলো।
G sir.
হ্যাঁ, আমি যদি তুমি হতাম তাহলে ঢাকা যেতাম।
If I were you, I would go to Dhaka.
I would go to Dhaka. Fine, fantastic, সুন্দর হয়েছে। আমি যদি রানী হতাম তাহলে একটা ঘোড়া কিনতাম।
If I were a queen, I would buy a horse.
If I we
I would buy a horse. I hope Mahima can understand. Mahima, am I right?
Yes, sir.
Okay, ঠিক আছে। আজকে thank you মাহিমার performance good, satisfactory. Next Jannatul Infinix.
Yes, sir.
Okay, আমি যদি প্রাইম মিনিস্টার হতাম, বলো ইংলিশ কি এটার?
If I were Prime Minister,
If I were prime minister, আমি তোমাকে শাস্তি দিতাম।
uh, I would I punished.
এ নাই, I would punish you, উডের পরে ভার্ব ওয়ান হবে। I would punish you, I would punish you.
I, I would punish. Yes, sir.
হ্যাঁ।
Punish.
হুম। আচ্ছা, আমি যদি বিল গেটস হতাম তাহলে গরিবদের সাহায্য করতাম।
If I were
I if I were Bill Gates, uh, I would I would the um,
would help the poor.
I would help the
help the poor.
Help poor.
poor, that's fine. Jannat, last one বলো। আমি যদি পাখি হতাম তাহলে সো- মক্কা যেতাম।
If I were a bird, if I were bird, uh, I would Mecca.
I would go to Mecca.
Go to Mecca. Yes, sir.
Thank you. Next, next Fahima বলো।
Yes, sir.
হ্যাঁ, আমি যদি শেফ হতাম তাহলে বিরিয়ানি রান্না করতাম।
If I were chef, I would cook biryani.
Cook biryani. If I were a chef, I would cook biryani.
Cook biryani.
Fine, fantastic. আমি যদি টিচার হতাম তাহলে ইংরেজি পড়াতাম।
If I মানে টিচার হতাম। If I teachers, oh sorry, teacher.
I were a teacher,
If were teacher, if I were a teacher, ইংরেজি পড়াতাম।
হ্যাঁ, I would teach English.
I teach English.
I English.
Okay, thank you Fahima. Next Nafiz.
Yes, sir.
Okay, আমার যদি পাখা থাকতো তাহলে দক্ষিণ কোরিয়া যেতাম।
If I had wings, I would go to South Korea.
Fine. ও কিন্তু ছয় নম্বরটা দিয়েছে না, ছয় নম্বর স্ট্রাকচারটা। আমি যদি পাখি হতাম তাহলে আকাশে উড়তাম।
If I were a bird, I would fly in the sky.
Fine. আমি যদি মন্ত্রী হতাম তাহলে একটা সেতু বানাতাম।
If I were a minister, I would made a bridge.
Made কেন? উডের পরে ভার্ব ওয়ান হবে না? মেক।
Make. Sorry, sir.
তবে হ্যাঁ, তবে এখানে মেকের থেকে বেটার হচ্ছে কনস্ট্রাক্ট বা বিল্ড। বিল্ড মানে নির্মাণ করা অথবা construct. I would build a bridge. I would build a bridge. Last one Nafiz.
I would build a bridge.
Bridge, হ্যাঁ, লাস্ট ওয়ান। হ্যাঁ, আমি যদি মন্ত্রী হতাম তাহলে একটা হাওড়া ব্রিজ বানাতাম।
Yes, sir. If I were a minister, I would constructed a Howrah Bridge.
এই যে আবার একটু ভুল করলে, কনস্ট্রাক্টেড কেন? উডের পরে তো ভার্ব ওয়ান হবে, ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে।
Sorry, sir. I would construct construct a Howrah Bridge.
<laughs> I would construct, I would construct a Howrah Bridge. Last one, হ্যাঁ, এক চান্স বলবা, সবাই খেয়াল করো।
Bridge. Yes, sir.
আমি যদি কাজী নজরুল হতাম তাহলে একটা কবিতা লিখতাম।
If I were Kazi Nazrul Islam, I would write a poem.
Write, write a poem.
Write a poem.
Thank you. এই ব্যাপারটা যেন মাথায় থাকে যে মডাল ভার্বের পরে কি হবে? উড হবে, ঠিক আছে?
Oh, yes, sir.
Would হবে।
Okay, thank you. Saikat Ahmed নামে কাউকে দেখা যাচ্ছে, চেনা চেনা মনে হচ্ছে, ক্লাসের শেষের দিকে জয়েন করছে। Is it Saikat?
Yes, sir. Yes, sir.
আচ্ছা আচ্ছা, সৈকত, তোমাদের ক্লাস আছে, তোমরা এই যে আছে ইম্পর্টেন্ট ক্লাসগুলো সেটা তুমি মিস করলা।
Yes, sir. একটু।